বর্তমানে বেশি বেশি ডিভোর্সেরকারণ, ছেলে মেয়ের অমতে বিয়ে দেওয়া হলে তারা সেটা মেনে নিতে পারে না বা মানিয়ে গুছিয়ে চলতে পারে না। কোথাও না কোথাও ক্ষোভ সৃষ্টি হয় মনে। এটার জন্য বাবা মা দায়ী থাকে, কারণ কখনোই ছেলে মেয়ের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেওয়া উচিত নয়। সংসার করতে গেলে দুজন দুজনকে বোঝা দরকার, দুজন দুজনের কাছে গুরুত্ব থাকা দরকার, আর তাদের সম্মান করা দরকার। কিন্তু এখন এই জিনিসটা একদম কমে গেছে। এখন মানুষজন সোশ্যাল মিডিয়াকে বেশি সময় দিচ্ছে। পরক্রিয়ার কারণে মানুষের চাহিদা এতটাই বেড়ে যাচ্ছে যে নিজের পার্টনারকে অনেক সময় গুরুত্ব না দিয়ে অন্যদের বেশি গুরুত্ব দিয়ে ফেলা হয়। তারপর পরক্রিয়ায় জড়িয়ে পড়া, সংসারে অশান্তি শুরু হওয়া, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ বিচ্ছেদের। এখন যুগ পরিবর্তন হয়েছে, মেয়েরাও স্বাবলম্বী হতে শিখেছে। অনেক সময় কাজের দিকে মন দিতে গিয়ে সংসারকে সময় ঠিকভাবে দিতে না পারায়, দুটোকে একসাথে ব্যালেন্স না করতে পারায় অনেক সময় এটাও কোথাও না কোথাও একটা দূরত্ব তৈরি করছে। কিছু মেয়ে ইনকাম করতে শিখে গেলে তখন নিজেরটাই ভাবে, তখন ভাবে আমি ইনকাম করছি মানে আমি সবকিছুই, আমি বড়, নিজেকে বড় মনে করা, এটাও বিচ্ছেদের একটা কারণ। ধৈর্য শক্তি কম থাকা, যা এখনকার জেনারেশনে একদমই নেই। একটু কোনো সমস্যা হলেই সেখান থেকে মানুষজন বেরিয়ে আসতে চায়, নিজের মতো করে বাঁচতে চায়। তাই সংসার করতে গেলে অবশ্যই ধৈর্য শক্তি থাকা দরকার। পরিবার থেকে মানসিক চাপ সৃষ্টি করা, অনেক সময় অনেক মেয়েকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যার সীমা ছাড়িয়ে যায়, তখন একটা মেয়ে বাধ্য হয়ে সেখান থেকে বেরিয়ে আসতে চায়। অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাওয়া পাওয়া, স্বামী স্ত্রীর আনুগত্য না থাকা, সেলফ ডিফেন্ড মনে করে নিজের ইচ্ছের মতো যা ইচ্ছা তা করা, অন্যদের প্রাধান্য না দেওয়া। ডিভোর্স হলে শুধুমাত্র দুজনের মধ্যে ডিভোর্স হয় না, দুটো পরিবারের মধ্যে হয়। তার সাথে যদি কোনো বাচ্চা থাকে তাহলে সব থেকে ক্ষতি হয় সেই বাচ্চাটা, কারণ সে হয় মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়, না হলে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তার জীবনটাই নষ্ট হয়ে যায়। এ কারণে আসুন আমরা সকলেই আমাদের পরিবারগুলোকে সুন্দরভাবে সাজাই, আমাদের পরিবার পরিজনদেরকে সময় দেই, তাহলে আমাদের পরিবারগুলো সুখী, সমৃদ্ধ এবং একটি সুশৃঙ্খল পরিবার গঠন হবে। আমরা সকলেই চেষ্টা করব আমাদের পরিবারকে, আমাদের পরিজনকে, আমাদের ছেলে সন্তানকে বেশি বেশি সময় দেওয়ার জন্য।